জয় মা মনসা। ভিডিও দেখতে দেখতে যদি এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়, তাহলে আপনি অনেক ভাগ্যবান। মা মনসার অলৌকিক কৃপায় এই স্থানে দুধ কলা দিয়ে পুজো দিয়ে গেলে কিভাবে হচ্ছে মানুষের স্বপ্ন পূরণ, অর্থাৎ আপনার স্বপ্ন পূরণ। দেখুন, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থেকে দেখুন। গ্রামের বুকে মা মনসার ম্যাজিক। প্রত্যন্ত গ্রামের বুকে এই মা মনসা মন্দির একের পর এক নীলা খেলা দেখিয়ে চলেছে। কখনো নিঃসন্তান গৃহবধূ, আবার কখনো চাকরি, যে কোনো সমস্যার মুশকিল আসান যেন এ মা মনসা মন্দির। কখনো নিঃসন্তান গৃহবধূ, কখনো চাকরি লাভ, যে কোনো মুশকিল আসান এই মা মনসা মন্দির। তবে শুধু তাই নয়, মা মনসাকে সন্তুষ্ট করার জন্য সামান্য দুধ এবং কলা দিয়ে কেউ যদি এই মা মনসা মন্দিরে পুজো দিয়ে যান, তাহলে দেখুন কি ঘটছে তাদের সঙ্গে। জয় মা মনসা, জয় বিশ্ব হরিগো। হিন্দু ধর্মে মা মনসা এমনই একজন দেবী, যিনি সাক্ষাৎ এই সংসার জগৎকে রক্ষা করেছিলেন সর্পকুলের হাত থেকে। আবার যিনি স্বয়ং এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন তার ভক্তের কাছ থেকে পুজো নেবার জন্য। কিন্তু আজ এই মা মনসা মন্দির চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলেও নদিয়ার একটি প্রত্যন্ত গ্রামের বুকে এ মা মনসা মন্দির যেন সত্যিই অলৌকিক। কারণ বিশ্বাস করা হয়, কেউ যদি একটি বার এই জরাজীর্ণ মন্দিরে এসে মা মনসাকে দুধ এবং কলা দিয়ে যান, তাহলে তাদের সমস্ত মনস্কামনা পূরণ করে দেয় মা মনসা নিজে। কি আমাদের কথা শুনে চমকে উঠলেন? ভাবছেন সামান্য দুধ কলা দিয়ে এই মন্দিরে এসে হাজির হলেই কিভাবে এরকম অসম্ভব ঘটনা ঘটছে? তাহলে আজ ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থেকে দেখুন। নদিয়া এই মা মনসা মন্দির অবাক করা কাণ্ড। তবে শুধু কথায় আছে, মা মনসা হচ্ছে সাক্ষাৎ জলজ্যান্ত দেবী, যিনি মোটেই পছন্দ করেন না কোনো রকম অন্যায় অত্যাচার। এমনকি যার নামে রয়েছে ভয়, কারণ তিনি আর কেউ নন, বরং নাগ নাগিনীর দেবী মা মনসা। যেখানে দুধ কলা দিয়ে পুজো দিলেই চমৎকার সব ঘটনা ঘটছে, আজ সেখানেই পৌঁছে গেছিলাম মা মনসার মাহাত্ম্যকে স্বচক্ষে দেখতে। তবে এলাকার মানুষের প্রচলিত বিশ্বাস, এই বিশাল আকার এক বট গাছের নিচে অবস্থিত মা মনসার মন্দিরটি জরাজীর্ণ হলেও ভীষণ জাগ্রত, যেখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এই মা মনসা মন্দিরে এসে দুধ কলা চিনি মা মনসার সামনে রেখে যান আর করে যান তাদের মানত। কিন্তু সব থেকে আশ্চর্যজনক ঘটনা বা বিষয়, কিছুদিন যেতে না যেতেই ভক্তের করা মনস্কামনা পূরণ করে দেয় এই জাগ্রত মা মনসা। কার্যত বলা যেতেই পারে, নিঃসন্তান গৃহবধূ থেকে চাকরি এবং সন্তান লাভ, যে কোনো সমস্যার মুশকিল আসান এই মা মনসা মন্দিরই ভরসা। শুধু তাই নয়, গ্রামের বুকে আরো অলৌকিক কিছু ঘটনা রয়েছে।
তবে এ মা মনসা মন্দিরকে উদ্দেশ্য করে মায়ের সামনে যদি কেউ একটু দুধ এবং কলা দিয়ে মা মনসাকে আপনি পুজো দিতে পারেন, তাহলে রাতারাতি স্বপ্ন পূরণ করে দেয় মা মনসা। তাই আপনি যদি কোনো সমস্যা এবং রোগ ভোগে জর্জরিত থাকেন, তাহলে দয়া করে একটিবার এসে ঘুরে যান এ মা মনসা মন্দিরে। আর এই মা মনসার মাহাত্ম্যকে চারিদিকে ছড়িয়ে দিতে আসুন আজকের এই ভিডিওটি মা মনসার নাম করে ছড়িয়ে দিই সকলের মাঝে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা বিষহরি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সকল হিন্দু সনাতনী ভাইকে দেখার সুযোগ করে দেবেন।